এ মুটকি।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। তো আজকে যে ভিডিওটা আমি শেয়ার করতে চলেছি সেটা ছিল আমার বাবাদের পঞ্চানন্দের বার্ষিকী পূজা। এটা প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের 5 তারিখে হয়। আগামীকাল পূজা আছে, তাই আগের দিনকেই সব কিছু জোগাড় যন্ত্র করে রাখা হচ্ছে। তো ওখানে ফুলগুলো এনেছে দাদা, সেগুলোই দিদির ছেলে মেয়েরা গুছিয়ে রাখছে। আর এইদিকে আমরা আনাজগুলো কেটে রাখছি যাতে আগামীকাল রান্না করতে কাকার সুবিধা হয়। ঠাকুরের ভোগেরও কিছু কেটে রেখে দিচ্ছি। এখানে সবাই এক একটা কাজে ব্যস্ত আছে। এখানে দেখুন আমার বাবা আর আমার দিদির ছেলে দুজনে মিলে নারকেল দড়ির মধ্যে আম পাতাগুলোকে এরকম ঢুকিয়ে দিচ্ছে। তো এইটাকে আমাদের মন্দিরের চারিদিক ঘুরিয়ে রাখা হবে, তাই অনেকটা বড় করে বানাচ্ছে। তো এটা আমাদের এখানে আবার বনমালাও বলে থাকি। তো আপনাদের ওখানে কি বলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ছোটোবেলা থেকেই দেখে আসছি বাবা এরকম আম পাতা দেওয়ার কাজটা করতো, বাবার সাথে আমি এই আম পাতা দেওয়ার কাজটা করতাম। হ্যাঁ, আর বাবাকে লাগাতে দে, তুই চোখে দেখতে পাবি কোন। এ কাজটা আগে আমি ছোটোবেলায় করতাম। হ্যাঁ, এক হাত ছাড়া ছাড়া দে না। এখানে আলু কাটা হয়েছে, এটা ঘুগনির, এটা আলুর দম। এত খোসা, মানু এখন আদা ছাড়াচ্ছে, সর্দিরা ময়দা মাখছে, ফচকেগুলো বসে আছে, বদ্দি এখন রেস্টে আছে। ওর ভাগে লুচি নেই। সকালে ওঠা থেকেই সকলে যে যার কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। তো আমি স্নান টান সেরে এখানে বসে পড়েছি পূজার ভোগ করতে। একদিকে ওই ছানা ক্ষীর এগুলো বানাচ্ছি, আর একটা কড়াইয়ের মধ্যে 5 রকমের ভাজা, সুজি, লুচি এগুলো বানিয়ে নিচ্ছি। তো ঠাকুরের ভোগগুলো আমি এখানে করে নেব, যেমন ধরুন খিচুড়ি, পায়েস, আর সবাইয়ের খাওয়ার জন্য ভোগটা ওইদিকে কাকা বানাবে। এখানে মণি চন্দন বাটছে, দিদি ফুল গোছাচ্ছে, ওদিকে মানু টালা নিচ্ছে।
ক্রিস এখন কি হয়েছিস তুই? জেনারেটর নয়? আচ্ছা জেনারেটর। আরে তো আমার ছেলে। হুম। আর এই আমাদের পঞ্চানন। আমাদের এই মন্দিরটা অনেক দিনের পুরানো, মানে বাবার ঠাকুমার আমলের। সব ঠাকুরমশাইও এসে গিয়েছেন, এখন পুজোর জোগাড় করতে বসেছেন। আর আমরাও এই দিকে পূজার জন্য ফুল, ফল, চন্দন রেডি করছি। আর এখানে দিদির ছেলে মেয়ে আর ক্রিস, এরা সবাই পাড়া থেকে যত ডালাগুলো আসছে সেগুলো সন্দেশের প্যাকেটে, বাতাসার জায়গায় ও প্রসাদে নাম লিখে রাখছে, কারণ পূজার শেষে আবার সকলকে নিজের নিজের প্রসাদগুলো ফেরত দিতে হবে।
বৈভব মন্ডলের কাছে।
বৈভব মন্ডল কাছে অভিষেক আর অহনা আরিন্দ, আমরা তিনজনে আছি আর অলি, আমরা চারজন এখানে আছি। তাড়াতাড়ি
পেনে কালি পেন নিয়ে আয়।
আমরা পাঁচজন আছি, তাড়াতাড়ি
আরে পেন নিয়ে আয় ঘর দিয়ে।
ক্রিস এখানে মাইক্রোফোনটা পেয়ে একটু অ্যানাউন্সমেন্টই করে নিল যে যাতে পূজা শুরু হয়ে গেছে, সকলে ডালাটা দিয়ে যায়।
এ মুটকি,
এই তো
হামিমি, এ মুটকি।
খেতে দেবো, ওই মাঝে মাঝে সব খাবে, টুকটুকি মাসি। আরে দিবি তো তুই জল আরে চ। বাবা মা এখানে পূজার সংকল্পে বসে পড়েছে, আর আমরাও পূজার সব সামগ্রী জোগাড় করে দিয়েছি। এখন বাড়ির দিকে যাব, ওদিকে খাওয়াতে হবে। তো আমরা সকলেই বাড়ির উপোস করে আছি, একেবারে পূজার পুষ্পাঞ্জলি দিয়ে রাত্রিবেলায় খাবো। পূজা শেষ হতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। আর এখন ছদ্দি মা বাবার পাশে বসে আছে, যদি কোনো কাজের দরকার পড়ে। তো চলুন এবার আমরা বাড়ির দিকে যাই, ওখানে সকলকে একটু খেতে দিতে হবে। আর রান্নার কত দূর হয়েছে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। কি
আমি চাকতে পারি না খিচুড়ি।
এইগুলো চাপা সরিয়ে দেখা।
এই তো দেখাবো, ওই জন্যই তো খুলছি। কাকা রান্না করছে, খিচুড়ি হয়ে গেছে অলরেডি, দুটো এ হয়ে গেছে।
ওই একটা নিয়ে গেছে, আবার ওটা খাচ্ছিস কেন?
কে খাচ্ছে এটা?
একটা তো পাঠিয়ে দিয়েছি আমি।
ও জানে না তো, না না জানে না,
বেশি ঘাটলে হবে না। কি আছে?
তুই চলে যা।
ভিডিওটা করে নাও।
আমরা এখানে সকলে হাসাহাসি করছি আমাদের তিনটে ছেলেকে নিয়ে, মানে বদ্দি, ছদ্দির আর আমার। বদ্দির ছেলে বড় আর আমারটা মাঝে, আর ছদ্দিরটা একদম ছোট, আপনারা জানেন। সে তেমনই তার দিদুনদের কোলে বসেছে। তো যাই হোক, এখন পূজার প্রায় শেষের দিকে, এবারে হোম হবে, তারপর আরতি হবে ও তার সাথে চলবে এদিকে হরিনাম। তো সেইগুলো এখন চলেছে, কিন্তু আমি এরপর শরীর খারাপের জন্য বাড়ি চলে গিয়েছিলাম, তাই পূজার পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।